চাচা আজকে কেনা দাম বলি 5 থেকে 6 হাজার টাকা লাভে প্রেগনেন্ট গরু বিক্রি করব।
একদম কেনা দামে।
একদম কেনা দাম বলি 5 থেকে 6 হাজার টাকা লাভে প্রেগনেন্ট গরু বিক্রি করব, যা ইতিপূর্বে কেউ দেখায়নি। আমি কেনা দাম বলি বিক্রি করি, সচরাচর সবাই জানে।
হ্যাঁ,
আমি আজকে প্রেগনেন্ট গরু কেনা দাম বলি বিক্রি করব।
তো চলুন আমরা সিরিয়ালে গরুগুলো দেখি।
জি চলুন।
তো সিরিয়ালে প্রথমে একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি। চাচা, এটা কি জাতের গরু?
চাচা এটা হলিস্টাইন ফ্রিজিয়ান একটা ডানো গরু, মিল্ক ক্যান্ডি প্রিন্টের চকলেটের, দেখো সর্বোচ্চ নিউজিল্যান্ড ব্রিডের গরু, কতটা কোয়ালিটিফুল, একদম ডানো গরু, কতটা গলা লম্বা দেখো, বিশাল সাইজ।
একদম ডানো গরু, খুবই সুন্দর। আসলে বিশাল সাইজের, দেখছি ক্যামেরায় আসতেছে না এত বড়। তো গরুটা কি জাতের গরু এটা?
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন আছে?
হ্যাঁ, বয়স হলো এইটা কেবল দুই দাঁত ভাঙছে, 5.5 মাস রানিং প্রেগনেন্ট।
ও, 5.5 মাস রানিং প্রেগনেন্ট।
হ্যাঁ রানিং প্রেগনেন্ট। দেখো গরুটার গেট আপটা কি, দাঁড়ানোর গেট আপ, মাজা টাজা দেখো
তাহলে খুবই সুন্দর। মাজাটা দেখাই দর্শকদের, একদম ভারী মাজা।
মানে খুব। হ্যাঁ, এবং বানতলা গুলো দেখা দাও, চারটা বান্ন দেখো কত সুন্দর, দেখছো?
নিপল দেখতে পাচ্ছেন দর্শক, চারটা দেন। আসলে অধিক দুধের গরু যে বৈশিষ্ট্যগুলো থাকে দেখা যাচ্ছে সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওদের দুটো দুই সাইড থেকে দেখো, দেখো কি দাঁড়ানোর গেট আপ কি দেখছো, এরকম সচরাচর গরুর গেট আপই হয় না।
বিশাল সাইজের গরু। হ্যাঁ, দুই সাইডটা দেখুন দর্শক, পাগুলো মোটা মোটা দেখতে পাচ্ছেন দর্শকরা। তো সিরিয়ালে প্রথম গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটা 1,75,000 টাকা,
মাত্র 1,75,000 টাকা।
69,000 টাকা আমার এটা পরম, একদম কেনা দাম 69,000, 1 লক্ষ।
একদম কেনা দাম বলে দিচ্ছেন।
আমি 1,75,000 হইলে বিক্রি করব। 75-এ যদি কারোর বোধগম্যের মধ্যে আসে আমাকে ফোন দিয়ে আমার থেকে নিবে, আর না আসলে ধন্যবাদ।
ওকে স্যার, তো চলুন সিরিয়ালে আমরা দ্বিতীয় নম্বর গরুটা দেখি।
জি,
তো সিরিয়ালের 2 নম্বর একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের একটা গরু, চামড়া টামড়া খুব পাতলা, কেবল গিয়ে দুইটা দাঁত ভাঙছে।
হ্যাঁ, আসলে অনেক ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
মাজাটাও দেখো কত ভারী, ভারী বডির মাজা এবং খুবই কোয়ালিটিফুল। এটা 3.5 মাসের প্রেগনেন্ট চলতেছে।
3.5 মাসের প্রেগনেন্ট চলছে।
হ্যাঁ, 3.5 মাসের প্রেগনেন্ট চলছে।
একটা দেখায় দর্শকদের, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল তার জায়গায় ছড়ানো ছিটানো, খুব সুন্দর কোয়ালিটি ফুল গরু,
বানতলা দেখো, ঠিক আছে, দেখো অনেক কোয়ালিটিফুল। এটা মাজারপুরে মনে করো একটা কলস রাখবে তাও এটা পড়বে না, আর খুব সাদনা, ঠিক আছে।
অনেক ভারী মাজা, আসলে খুব সুন্দর। পা গুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ, মোটা মোটা এবং খুব কোয়ালিটিফুল। যারা গরু চিনে এরা গরু দেখলেই বুঝে যায় যে এটা কি কতটা পার্সেন্টেজ বহন করে।
হ্যাঁ, এদের আসলে অত বলার কিছু নাই আসলে।
বলি বোঝানোর আর কিছু নাই, বলি বুঝাইছে প্রথম যারা ব্যবসা করেছে, প্রথম যারা এই ডিপার্টমেন্টে আইছে তারা বলি বুঝাইছে, এখন আর বলি বোঝানোর কিছু নাই, দেখলেই বুঝে, ঠিক আছে।
হ্যাঁ, এখন দর্শকরা জাত এবং মান বিচার করতে পারে। তো সিরিয়ালের 2 নম্বর গরুটা আপনি কত দাম নির্ধারণ করছেন?
এটা হলো 65,000 টাকা বাবা, হ্যাঁ 3 মাসের প্রেগনেন্ট, 1,65,000 টাকা।
3 মাসের প্রেগনেন্ট গরু 1,65,000 টাকা। দরদামের কি সুযোগ আছে?
না না, এটা আমি কেনা দাম বলি, এটা হলো 5,000 টাকা লাভ রেখে বিক্রি করতেছি, তার এখানে একদমই কিনা দাম।
ও, একদম কেনা দাম বলে বিক্রি করছেন,
আমি তো যে দাম চাচ্ছি, যে কথা বলতেছি, শুধু আমি ব্যবসা করি তা না, আমার মতো আরো অনেকেই ব্যবসা করে। তাদের গরুর সাথে কোয়ালিটির সাথে দেখা যদি মনে হয় যে না নেওয়া যায় তাহলে নিবে, নিবে না।
না হলে নিবে না। ওকে, তো এটা গেল সিরিয়াল 2 নম্বর গরু। 3।
আজকে যে দুইটা গরু দেখালাম তোমার মাধ্যমে, যদি গরু কিনে থাকে কোনো দর্শক যদি কেনার ইচ্ছা থাকে, তা আমি মনে করি পাশ কাটার কোনো অপশন নেই।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই কোয়ালিটিফুল এবং দামটাও দেখো রিজনেবল, 5 থেকে 6 হাজার টাকা লাভ এখন কিন্তু আহামরি, ঠিক আছে।
একদম রিজনেবল দাম। হ্যাঁ,
তা আমার কাছে কিন্তু অনেক, কি জন্য আমি প্রত্যেক সপ্তাহে 2টা 3টা গরু কালেকশন করি, আমার টার্গেট 10 থেকে 15 হাজার টাকা, তাহলে মাসে 40-45 হাজার টাকা একটা নন বিসিএস ক্যাডারের বেতন হয়ে গেল।
হুম, মাত্র 10 থেকে 15,000 টাকা। হ্যাঁ,
আমি একটা চাকরি করি, পাশাপাশি দুইটাই মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোভাবে চলে যাচ্ছি, এর বেশি কিছু না।
হ্যাঁ, ভালোভাবে চলছে। ওকে, তাহলে যদি কোনো দর্শক দুটো নিতে চায় সেই ক্ষেত্রে সারা বাংলাদেশ কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
আমার বাড়িতে আসবে, দেখবে, চেক দিবে, টাকা দিবে, নিয়ে চলে যাবে।
আর যদি প্রবাসী ভাই নিতে চায় সেক্ষেত্রে
প্রবাসী লোকজন আসবে, আর না হলে আমাকে ব্যাংকে টাকা দিবে, আমি ওনার বাড়িতে দিয়ে আসবো।
একদম বাসায় পৌঁছে দিবেন।
হ্যাঁ জি
ওকে চাচা, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে গরু দুটো কিনতে পারবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।